লেডিস কর্নার আবার কি? হাসাই চিনি না, মানে বুঝলাম না।
কি বলে, লেডিস কর্নার চিনে না, আজব।
হইছে, এখন হাসা লাগবো না, বলেন লেডিস কর্নার কি?
লেডিস কর্নার চিনেন না, যেখানে মেয়েরা কেনাকাটা করে, এটাই জানে না। লেডিস কর্নার শুধু মেয়েরাই যায় এখানে, ছেলেরা যায় না। যদি ছেলেরা এলাও হইতো আপনাকে নিয়ে যেতাম, চিনাই দিতাম। আমি তো ভাবছি দুনিয়ার আমি তো কিছু চিনি না, এখন দেখে তো আপনিও কিছু চিনেন না। এই বড় বড় কথা বলেন যে আমি সব চিনি, সিম্পল একটা লেডিস কর্নারে চিনেন না। হুম, ভবিষ্যতে তো নিয়েও যাবার পারবেন না কোথাও কাউরে।
ও এই কথা, এটার আবার লেডিস কর্নার কর লাগি কইলি ওই মেয়ে গো মার্কেট, তাই তো হয়।